Welcome to my channel. তো আজকের বৌভাতের লুকটা বলো তোমার কেমন লাগছে? এটা বৌভাতের লুক। আর ওই আমার হাজবেন্ড জুতো পরছে। এবার আমরা কমপ্লেক্সে যাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কমপ্লেক্সে গিয়েই মাত্র আমি স্টলের দিকে গেছিলাম, আমার ফুচকা খাওয়া হয়ে গেছিলো, আমার হাজবেন্ড ফুচকা খাচ্ছে। দুটো ফুচকার স্টল দিয়েছিল, একটা পকোড়া স্টল, একটা কফি স্টল দিয়েছিল। তো আমি গিয়েই মার খেতে শুরু করে দিয়েছিলাম। তো এটা হলো স্টলের সেকশান। এবার আমরা ওপরেতে যাব, কারণ বউ চলে এসছে, এই ফটো তোলাতুলি হচ্ছে। তো অনেক লেটে, অনেকটা দেরিতে এসছে, সাজতে একটু দেরি হয়ে গেছিলো, তো অনেকটা লেটে এসছে। তো এখন ফটোশ্যুট চলছে। আমরা আর কি বেশিক্ষণ থাকবো না, আমরা বাড়িতে বেরিয়ে যাব। তো আমরা এবারে খাবার সেকশানে যাব, কারণ আমাদের যেতে অনেকটা টাইম লাগবে, বাড়িটা দূরে, ওই জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।